যে বাধা বিপত্তির কথা শুনছি এটা আমাদের রাস্তা কুলেশ্বরের একটাই শ্মশানঘাট যে শ্মশান রাস্তাটা যদি সুন্দর না থাকে তাহলে মানুষের খুবই অসুবিধা কারণ প্রত্যেকের বাড়িতে কখন কার বাড়িতে মৃত্যু হবে সবাই এখানে যেতে হয় সবাই এখানে দরকার আছে শ্মশানের কিন্তু এখানে একটা বাধা বিপত্তি চলছে সে কথাও শুনলাম আমি যে প্রাক্ষনটা এফ জিপি করে জিজ্ঞেস করেছিলাম উনিও বলছে যে সত্যি কথা আপনি বললেন যে বাধা বিপত্তি কারা বাধা দিয়েছে বিজেপি বাধা দিয়েছে যে এখানে মাটি ভালানোর জন্য বিএসএফ এর মাধ্যমে জানিয়েছে সেটা ওনারা তো সবসময় এখানে থাকেন না মানে এই সমস্যার সমাধান সমস্যার সমাধান কবে হবে বা কত মানে কবে থেকে এই যে কাজটা বন্ধ কবে থেকে আবার শুরু হবে তার জন্য তো এখানে দেখতে আসা ওনাদের কাছে এই যে প্ল্যাটফর্মটালে এক্সিবিটিভ আছেন উনিও বলছেন চিফ এক্সিবিটিভের এটা জানাবেন আশা করি ইমিডিয়েট হবে কারণ বানটা তো মৌসুম টাইম এটা তো দীর্ঘদিন অপেক্ষা করা মানুষের পক্ষেই সেও না আমাদের কুলাস্বর মানে বৃষ্টি যখনই হয় প্রত্যেকবার ফ্লাড আসে আমাদের যে এই সরকার কোলাস্বরকে বাঁচানোর জন্য এত মানে চিন্তাধারা নিয়েছে তার মধ্যে যদি আমরা পাবলিকরা বাধায় বা পাশের যে বাংলাদেশের এর বাধায় যে এখানে কাজ বন্ধ এটা তো মোটেই মানে মেনে নেওয়া যাবে না তার জন্য আমরা অতি এটা চেষ্টা করব যেভাবে আমাদের এই বান্ধের কাজ সুন্দরভাবে শেষ হয় এবং সেটাও আমাদের লক্ষ্য রাখতে হবে যাতে এটা প্রপার কাজ হয় সুন্দরভাবে হয় মানুষকেও আমাদের বাঁচাতে হবে এবং কাজও ঠিক করতে হতে লাগবে